নমস্কার, আমি Amaresh Nathchoudhury. আর এই ইউটিউব চ্যানেলে আমাকে যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা নতুন এসেছেন নিশ্চয়ই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি এই ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভগবদগীতা পাঠ, শিবপুরাণ থেকে বাংলায় এক অধ্যায় সংস্করণ, শ্রী শ্রী শিবগীতা, বিভিন্ন পূজার অনুষ্ঠান, পূজার প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র, যে কোনো পূজা অনুষ্ঠান দিয়ে থাকি।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ভগবদগীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নম্বর ৫০। নমস্কার, আপনি এই ইউটিউব চ্যানেলে নতুন হলে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বুদ্ধিযুক্তো জহাতিহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাদ যুগায়ুজ্যস্ব যুগঃ কর্মসু কৌশলম। বুদ্ধিযুক্তো জহাতিহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাদ যুগায়ুজ্যস্ব যুগঃ কর্মসু কৌশলম।
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে যুদ্ধে রথের উপর দাঁড়িয়ে অর্জুনকে বলছেন, সমবুদ্ধি সম্পন্ন ব্যক্তি ইহলোকে জীবিত অবস্থাতেই পাপ পুণ্য পরিত্যাগ করে। সুতরাং তুমি এই যুগ লাভে সচেষ্ট হও, কারণ যুগ প্রাপ্ত করাই হল কর্মে কুশলতা।
বুদ্ধিযুক্তো জহাতিহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাদ যুগায়ুজ্যস্ব যুগঃ কর্মসু কৌশলম।
সমবুদ্ধি সম্পন্ন ব্যক্তি ইহলোকে জীবিত অবস্থাতেই পাপ পুণ্য পরিত্যাগ করে। সুতরাং তুমি এই যুগ লাভে সচেষ্ট হও, কারণ যুগ প্রাপ্ত করাই হল কর্মে কুশলতা।
বুদ্ধিযুক্ত সমবুদ্ধি সম্পন্ন ব্যক্তি, ইহ ইহলোক, সুকৃত দুষ্কৃতে পুণ্য এবং পাপ, উভে জহতি উভয়কেই পরিত্যাগ করেন, অস্মাৎ অতএব, যুগায় যুগে, যুজেস্ব সচেষ্ট হও, কারণ যুগঃ যুগ, কর্মসু কর্মে, কৌশলম কুশলতা।
বুদ্ধিহাতিহ উভে সুকৃত দুষ্কৃতে
সমতাযুক্ত ব্যক্তি ইহজীবনেই পাপ পুণ্য পরিত্যাগ করে, অর্থাৎ তাকে আর পাপ পুণ্য স্পর্শ করে না, সে এগুলি থেকে রহিত হয়ে যায়। যেমন জগতে পাপ পুণ্য হয়ে চলেছে, কিন্তু সর্বব্যাপী যে পরমাত্মা, তার কোনো পাপ বা পুণ্য হয় না। তেমনি যিনি সমতায় নিরন্তর স্থিত থাকেন, তারও পাপ বা পুণ্য হয় না। গীতায় দ্বিতীয় অধ্যায়ের 38 নম্বর শ্লোক। সমতা এমন এক বিদ্যা যার দ্বারা মানুষ জগৎ থেকেও, জগৎ সংসার থেকে নির্লিপ্ত থাকতে সক্ষম হয়। পদ্মপত্র যেমন জলে জন্মায় এবং জলেই থাকে, তবু তা জললিপ্ত হয় না, তেমনি সমতাযুক্ত ব্যক্তি সংসারে থেকেও সংসার থেকে নির্লিপ্ত থাকে। পাপ বা পুণ্য তাকে আর স্পর্শ করে না, অর্থাৎ সে পাপ পুণ্য থেকে অসঙ্গ হয়ে যায়। প্রকৃতপক্ষে স্বয়ং তো পাপ পুণ্য রহিত নেই, শুধুমাত্র অসৎ পদার্থ শরীরাদির সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্যই পাপ ও পুণ্যের স্পর্শ ঘটে। যদি সে স্বয়ং এই অসৎ পদার্থগুলির সঙ্গে সম্পর্ক স্থাপন না করে, তবে পাপ বা পুণ্য তাকে স্পর্শ করে না। সে স্বচ্ছ আকাশের মতো নির্মল থাকে। তস্মাদ যুগায় যুজস্ব, অতএব তুমি যোগের জন্য সচেষ্ট হও, অর্থাৎ সমতায় নিরন্তর স্থিত হও। বাস্তবে সমতাই হল তোমার স্বরূপ। তুমি সর্বদাই সমতায় থাকো, কিন্তু রাগ দ্বেষাদির কারণে তুমি এই সমতা অনুভব করতে পারো না। তুমি যদি সর্বসময় সমতায় স্থিত না থাকো, তবে সুখ বা দুঃখের অনুভূতি তুমি কিভাবে অনুভব করো? এই সুখ বা দুঃখকে তুমি আলাদাভাবে জানো, কেননা এই দুটি পৃথক। এই দুটিকে যখন তুমি বুঝতে পারো, তাহলে এগুলির আসা বা যাওয়ার কালে তুমি সর্বদা সমরূপেই থাকো। এই সমতাকে তুমি অনুভব করো। যোগঃ কর্মসু কৌশলম।
কর্মে যোগই কৌশল, অর্থাৎ কর্মের সিদ্ধি বা অসিদ্ধিতে অথবা ওই কর্মফলের প্রাপ্তি বা অপ্রাপ্তিতে সমতাকাই হল কর্মের কৌশল। উৎপত্তি ও বিনাশশীল কর্মে যোগ ছাড়া আর কোনো গুরুত্বপূর্ণ বিষয় নেই। ওই পদটিতে ভগবান যোগের পরিভাষা বলেননি, বরং যোগের মহিমা কি তাই জানিয়েছেন। পদটির অর্থ যদি ধরা যায় এই যে কর্মে কুশলতাই হচ্ছে যোগ, তবে তাতে আপত্তি কিসের? যদি এরূপ অর্থ করা হয় তাহলে যে অত্যন্ত কুশলতার সঙ্গে ও সাবধানতার সঙ্গে চুরি করে তার এই চৌর্যবৃত্তি রূপ কর্ম যোগ হিসাবে ধার্য হবে। সুতরাং এরূপ অর্থ করা ঠিক নয়। কেউ বলতে পারেন যে আমরা বিহিত কর্মগুলি কুশলতাপূর্বক করাকেই যোগ বলে মনে করি, কিন্তু এরূপ মনে করলে মানুষ কুশলতাপূর্বক বিভিন্ন কর্মের ফলে আবদ্ধ হবে, ফলে তার সমতায় স্থিতি থাকবে না। সুতরাং ওই স্থানে কর্মে যোগই কৌশল এরূপ অর্থ করাই উচিত, কারণ কর্ম করার সময় যার অন্তঃকরণে সমবোধ থাকে, কর্ম বা কর্মফল তাকে আবদ্ধ করতে পারে না। সেই জন্য উৎপত্তি ও বিনাশশীল কর্মগুলি করার সময় সমবোধে থাকাই কুশলতা, বুদ্ধিমত্তার পরিচয়। দ্বিতীয়ত, আগের দুটি শ্লোকে এবং এই শ্লোকের পূর্বার্ধেও যোগেরই সমতার প্রসঙ্গ রয়েছে, কুশলতার প্রসঙ্গ নয়। সেই জন্য কর্মে যোগই কুশলতা এই অর্থ গ্রহণ করাই প্রসঙ্গ অনুযায়ী ঠিক। এই শ্লোকে উদ্ধৃত যুগঃ কর্মসু কৌশলম পদটি আলোচনা করলে দুটি অর্থ পাওয়া যায়। কর্মসু কৌশলম যুগঃ, অর্থাৎ কর্মে কৌশলই হল যোগ। কর্মসু যুগঃ কৌশলম, অর্থাৎ কর্মে যোগই হল কৌশল। যদি প্রথম অর্থটি ধরা হয়, অর্থাৎ কর্মে কৌশলই হল যোগ, তাহলে যারা অত্যন্ত কৌশলে সতর্কতার সঙ্গে চুরি ছেচুরি করে তাদের কর্মগুলিও যোগ নামে অভিহিত হবে। কিন্তু তা মনে করা উচিত নয়। আর এখানে নিষিদ্ধ কর্ম নিয়েও আলোচনা হয়নি। এখানে যদি শুভ কর্মগুলি কৌশলপূর্বক করাকে যোগ বলে মনে করা হয়, তাহলে মানুষ কৌশলে করার সমস্ত শুভকর্মেরই ফলে আবদ্ধ হয়ে পড়ে। ফলসক্ত নিবধ্যতে, গীতায় 5 নম্বর অধ্যায়ে 12 নম্বর শ্লোক। সুতরাং তার স্থিতি তখন আর সমতা থাকে না এবং তার দুঃখ দূর হয় না। শাস্ত্রে বলা হয়েছে, কর্মণা বধ্যতে জন্তুঃ, অর্থাৎ কর্মদ্বারা মানুষ আবদ্ধ হয়। সুতরাং যে কর্ম স্বাভাবিকভাবেই মানুষকে আবদ্ধ করে, সেই কর্মই যে প্রকারে মুক্তি প্রদানকারী হয়ে ওঠে, সেটি হল প্রকৃতপক্ষে কর্মের কৌশল। মুক্তিযোগের সমতার দ্বারা হয়, কিন্তু কর্মে কৌশলের ধারা নয়। যুগের আদি ও অন্ত নেই, কিন্তু কর্ম যতই মহানই হোক, তার আরম্ভ এবং শেষ আছে। তার ফলে সংযোগ ও বিয়োগ হয়। যার আরম্ভ ও শেষ থাকে এবং যার সংযোগ ও বিয়োগ হয়, তার দ্বারা মুক্তিলাভ হবে কি করে? বিনাশশীলের সাহায্যে কিভাবে অবিনাশীকে পাওয়া সম্ভব? পরমাত্মার স্বরূপই হল সমতা। নির্দোষম হি সমম ব্রহ্ম, গীতায় 5 নম্বর অধ্যায়ের 19 নম্বর শ্লোক। সুতরাং মহতত্ত্ব যোগেরই, কর্মের নয়। যদি প্রথম অর্থটি ঠিক বলে মনে করা হয়, তাহলে কৌশলের মধ্যেই সমতা, নিষ্কাম ভাবকে ধরতে হবে। যদি কর্মে কৌশলী যোগ হয়, তাহলে সেই কৌশলটি কি? এর উত্তর হল যোগই কৌশল। এরূপ অবস্থায় কর্মে যোগই যে কৌশল, এই সোজা অর্থটি কেন ধরা হবে না? যখন যোগঃ কর্মসু কৌশলম পদটিতে যোগ শব্দ ব্যবহার করা হয়েছে, তখন দ্বিতীয়বার কৌশলের অর্থ যোগ ধরার প্রয়োজন নেই। প্রকরণ নিয়ে যদি আলোচনা করা যায়, তবে দেখা যায় যে যোগ নিয়েই প্রকরণটি চলছে, কর্মের কৌশল নিয়ে নয়। ভগবান সমত্বম যোগ উচ্যতে বলে যোগের পরিভাষাও জানিয়ে দিয়েছেন। সুতরাং এই প্রকরণে যোগই বিধেয়, কর্মে কৌশল বিধেয় নয়। যোগই কর্মের কৌশল, অর্থাৎ কর্ম করার সময় হৃদয়ে যে সমতা থাকে, রাগ, আসক্তি, দ্বেষ না থাকে, এটি হলো কর্মের কৌশল। তাই যোগঃ কর্মসু কৌশলম, এই কথা যোগের পরিভাষা নয়, এ হল যোগের মহিমা।
এই 50তম শ্লোকের পূর্বার্ধে ভগবান বলেছেন যে সমতাযুক্ত ব্যক্তি পুণ্য এবং পাপ উভয়ই রহিত হন। মানুষ যদি পাপ ও পুণ্য উভয়ই রহিত হয়, তাহলে কৌশলের সঙ্গে কোন কর্ম করবে? সুতরাং পাপ ও পুণ্যরহিত হওয়ার অর্থ এই নয় যে ওই ব্যক্তি কোনো ক্রিয়া করবে না। কেন না কোনো ব্যক্তি ক্রিয়া না করে এক মুহূর্ত থাকতে পারে না। গীতায় তৃতীয় অধ্যায়ের 5 নম্বর শ্লোক। তাই এখানে পাপ পুণ্যরহিত হওয়ার অর্থ হল তার ফল থেকে মুক্ত হওয়া। পরে 51তম শ্লোকেও ভগবান ফলং ত্যক্তা পদটি ফল ত্যাগের কথাই বলেছেন। গীতায় কুশল শব্দটির প্রয়োগ অষ্টাদশ অধ্যায়ের দশম শ্লোকেও হয়েছে। এখানে অকুশল কর্মেরই প্রসঙ্গে সকামভাবে করা এবং শাস্ত্রনিষিদ্ধ কর্মের কথা বলা হয়েছে এবং কুশল কর্মের প্রসঙ্গে নিষ্কামভাবে করা শাস্ত্রবিহিত কর্মের কথা বলা হয়েছে। কুশল এবং অকুশল কর্মের আদি ও অন্ত হয়, কিন্তু যোগের আদি অন্ত হয় না। রাগ ও দ্বেষ বন্ধনের কারণ, কুশল অকুশল কর্ম নয়। তাই আসক্তিপূর্বক করা কর্ম যত শ্রেষ্ঠই হোক না কেন তা বন্ধনকারী হয়ে থাকে, কারণ ওই কর্মের দ্বারা যদি ব্রহ্মলোক প্রাপ্তি হয় তাহলেও সেখান থেকে ফিরে আসতে হয়। গীতায় 8 নম্বর অধ্যায়ের 16 নম্বর শ্লোক। তাই যে ব্যক্তি অকুশল কর্ম দ্বেষ সহকারে করেন না এবং কুশল কর্মের আচরণ আসক্তিপূর্বক করেন না, তিনি প্রকৃতপক্ষে ত্যাগী, বুদ্ধিমান, সংশয়রহিত এবং স্বস্বরূপে স্থিত। গীতায় 18 নম্বর অধ্যায়ের 10 নম্বর শ্লোক। উপরিউক্ত আলোচনায় প্রমাণিত হয় যে যোগঃ কর্মসু কৌশলম পদটির অর্থ হল কর্মে যোগই কৌশল। এটি মেনে নিতে হবে। ভগবানও যোগে স্থিত হয়ে কর্ম করার নির্দেশ দিয়েছেন। যোগস্থঃ কুরু কর্মাণি, 2 নম্বর অধ্যায়ের 48তম শ্লোক। তাৎপর্য হল এই যে কর্মের কোনো মহত্ব নেই, যোগেরই সমতারই মহত্ব আছে। সুতরাং কর্মে যোগই হল কৌশল।
বুদ্ধিযুক্তো জহাতিহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাদ যোগায় যুজ্যস্ব যোগঃ কর্মসু কৌশলম।
সমবুদ্ধি সম্পন্ন ব্যক্তি ইহলোকে জীবিত অবস্থাতেই পাপ ও পুণ্য পরিত্যাগ করে। সুতরাং তুমি এই যোগ লাভে সচেষ্ট হও, কারণ যোগ প্রাপ্ত করাই হল কর্মে কুশলতা। নমস্কার, আপনি এই ইউটিউব চ্যানেলে নতুন হলে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর নিশ্চয়ই আমার পরবর্তী ভিডিওর জন্য আপনি অপেক্ষা করবেন। ধন্যবাদ, নমস্কার। আমি Amaresh Nathchoudhury.